ক্লান্ত বিধ্বস্ত দুপুর থেকে বিকাল রাত তেরো দিন হয়েছে শিক্ষকদের আন্দোলন, তাদের যোগ্য শিক্ষকরা আন্দোলন করছে। পাশে সুমন রয়েছে, সুমন নাম তাই তো, সুমন সুমন বিশ্বাস যে নদিয়ায় শিক্ষকতা করে, পড়ে আছে পরিবার ছেড়ে, ছাত্রছাত্রীরা তাকে খুঁজছেন স্যার কোথায়, কিন্তু সরকারের যা মুভমেন্ট, সরকারের যা বক্তব্য তা পরিষ্কার নয়। সুমন, মুখ্যমন্ত্রী বলেছেন বারবার করে যে লক্ষণ রেখা আপনারা ক্রস করছেন, লক্ষণ রেখা ভেদ করা উচিত না। আর বলেছে যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি আপনাদেরকে বিভিন্ন ফান্ড দিচ্ছে, আপনারা সে ফান্ড নিচ্ছেন, আর হচ্ছে যে পুলিশ এদিকে আপনাদের ডেকে পাঠাচ্ছে, তিনজনকে ডেকে পাঠিয়েছে।
দেখুন, প্রথম প্রশ্ন ছিল যে লক্ষণ রেখা বা সীমারেখা পার হবেন না।
তিনটে প্রশ্ন।
এখন বিষয় হচ্ছে মুখ্যমন্ত্রী চুরি করেছে আমি বলিনি, সরাসরি যে টাকা নিয়েছে সেটা বলিনি। আমি বলছি মুখ্যমন্ত্রীর পাহারায় তার যে এক্স মিনিস্টার শ্রীমান পার্থ চ্যাটার্জি এ গারদে আছে, কোটি কোটি টাকা চুরি করেছে। ফিরহাদ হাকিম বলছে নাকি আমরা নাকি নাটক করছি, তো সেই নাটকটা রচনা করেছিল মমতা ব্যানার্জি, তা অভিনয় করেছিল পার্থ চ্যাটার্জি, নায়িকার অভিনয় ছিল অর্পিতা, আরও অনেক অভিনয় ছিল সুবীরেশ, কুন্তল, শান্তনু, শান্তি সিনহা, এইসব। এখন দুর্নীতিটা যদি সীমাহীন হয় তাহলে লড়াইটাও সীমাহীন হবে। এসব লক্ষণ রেখা যিনি বেঁধে দিচ্ছেন তার কাছে ওটা থাকুক। ওই সব সূত্র, সব সূত্র মানে একটা সূত্র দিয়ে সব অঙ্ক করা যায় না। সুতরাং তার যে লক্ষণ রেখা দিয়ে তিনি চলতে পারেন, আমরা চাকরি হারিয়ে সেই লক্ষণ রেখায় আমরা চলছি না, চলবো না। এ তো অনেকবার প্রমাণ দিয়েছি, মুখের কথা নয়, থিওরি নয়, প্র্যাকটিক্যাল।
আচ্ছা সুমন, খেটে খাওয়া মজদুর, প্রান্তিক স্তরের মানুষ, শ্রমজীবী থেকে পরিবার থেকে অনেকে পড়াশোনা করে পয়সা না দিয়ে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন, যারা আপনারা পেয়েছেন, তারা পড়ে পড়ে মাঠ লাট খাচ্ছে আর পুলিশ সেখানে কার্যত মারছে। অথচ এই পুলিশরাও তৈরি হয়েছে শিক্ষকের কাছে, আমিও তৈরি হয়েছি শিক্ষকের কাছে। শিক্ষক হচ্ছে জাতির মেরুদণ্ড, যা রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন। সেই শিক্ষকরা বিকাশ ভবনের সামনে মার খাচ্ছে, যে দুর্ভাগ্যজনক।
দুর্ভাগ্যজনক নয়, এটা বাংলার লজ্জা। মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে এই যে পনেরোই মে ছিল বিকাশ ভবন চত্বরে, পশ্চিমবাংলার ইতিহাসে একটা কলঙ্কতম অধ্যায়। সেটা রচিত কে করেছে? পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি অর্ডার দিয়েছেন যে শিক্ষকদের আন্দোলনে ভয় পেয়ে চলো ওদের মারো। তা আমরা মার খেয়েছি, প্রচুর মেরেছে, তা আমরা ভয় পেয়ে সরে যাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের এটা বোঝা দরকার যে আমরা ভয় পেয়ে পালিয়ে যাইনি, এখনো আছি। পনেরো তারিখ, আজকে কত, উনিশ তারিখ বোধ হয়, চার দিন, তা এখনো আছি, আমরা আছি, থাকবো। আপনি আর একটা প্রশ্ন করছিলেন যে এই আন্দোলনটা রাজনৈতিক দলেরা ফান্ডিং করছে। দেখুন, আমি সুমন বিশ্বাস সহ অনেক নাম আর বলছি না, যারা অনশনকারীরা এই আন্দোলন মূলত ডেকেছি, এই আন্দোলনের আয়োজক যারা, আমাদের যদি কেউ সিপিএম, বিজেপি, তৃণমূল যা আছে এক্সেট্রা, কোনো মানুষ এক টাকা দিয়েছেন, কারো কাছ থেকে এক টাকার সুবিধা নিয়েছি বা কারো কাছ থেকে একটা পয়সা নিয়েছি, এই প্রমাণ যদি মুখ্যমন্ত্রী, তার এসবি আইবি আছে, গোটা পুলিশ প্রশাসন, এইখানে তার কিছু চর আছে, শাসক দলের এজেন্ট আছে, আমার চরম নিন্দুক যারা, তারাও যদি বলতে পারে, তাহলে আপনি আমাকে সে অবশ্যই প্রশ্ন করবেন। আমাদের কোনো রাজনৈতিক দল এক পয়সা দেয়ও না, আমরা কারো কাছে সাহায্য ভিক্ষাও চাই না, আমাদের মান মর্যাদা আছে।
সুমনবাবু, মুখ্যমন্ত্রী আজকে উত্তরবঙ্গে গেলেন, এখান থেকে আমি শুরুতে বলছি এয়ারপোর্ট এখান থেকে খুব দূরে নয়, তিনি তো আসার পথে আপনাদের সঙ্গে দেখা করতে পারতেন, তাহলে তো আপনাদের মনটা অন্তত ভিজ্জ ভিজত যেটা মুখ্যমন্ত্রী প্রশাসনিক প্রধান তিনি এসছেন, কথা বলেছেন, আপনারা গণতান্ত্রিক আন্দোলন করে তিনি সমর্থন করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সাধারণ সম্পাদক তিনি সমর্থন করেছেন, কিন্তু আপনারা নাকি গুন্ডাগিরি করেছেন, যে কথা মুখ্যমন্ত্রী না বললেও ঘুরিয়ে বলছেন।
মুখ্যমন্ত্রী এইসব কথা যে কিভাবে বলেন, আসলে উনি সব বিষয়ে পারদর্শী, এসব আবল তাবল কথা বলে, সব কথার উত্তর দিতে হবে এমন কোনো বিষয় নেই। মুখ্যমন্ত্রী অমানবিক, তিনি চূড়ান্ত অমানবিক। আসলে আসবেন কোন লজ্জা, আমরা ডেকেছিলাম, আসার সুযোগও ছিল, এখন কোন লজ্জা আসবে? কারণ এখানে আসলে তো আমরা জিজ্ঞেস করবো, দিদি আপনি দু হাজার এগারো সালে আমাদের মতো ছাত্র যৌবনদের কাঁধে ভর করে ক্ষমতা এলেন, এসে আজকে আপনার বাংলার যোগ্য শিক্ষকদের চাকরি খেয়ে নিলেন, চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে আপনি কোন মুখে আমাদের মাঝে আসলেন? এই প্রশ্ন যদি কেউ করে ফেলে, এই যে বিব্রত হয় এবং পশ্চিমবাংলার মিডিয়ার সামনে লজ্জিত হওয়ার ভয়ে মুখ পুড়ে গেছে, তো তিনি তাই আসেন, আর কিছু না।
তাহলে মুখ্যমন্ত্রীর প্রতিনিধিত্ব কি এখানে সব্যসাচী দত্ত করে গেছেন?
সব্যসাচী দত্ত করে গেছেন কিনা ওনার তো কি বলবো, উনি ভালো মানুষটা গুন্ডা তো সবাই জানে। তিনি কেনই বা এসেছিলেন, তিনি আসতেই পারেন, কিন্তু এসে তার সঙ্গে যদি অন্যায় হয়, সমাজের সব অংশের মানুষ তার সঙ্গে থাকতো, কিন্তু তিনি যে তার গুন্ডাদের দিয়ে বাহিনী নিয়ে এসে, লেটেল বাহিনী নিয়ে এসে, হেলমেট বুট দিয়ে, ওনার পার্সোনাল সিকিউরিটি বুট দিয়ে মানে থেতলে দিয়েছে, এই যে গুন্ডাগিরি করেছে, এর ফল আশা করি বাংলার মানুষ ওনাদের আয়না দেখাবে, এটা আমাদের বিশ্বাস।
সুমন, আপনি যে বিদ্যালয়ে পড়ান সেখানকার ছাত্রছাত্রী, সেখানকার অভিভাবক, সে পাড়া প্রতিবেশী এবং যে বন্ধু বান্ধব, তারা সবাই ফোন করছে?
হ্যাঁ, আমাকে সবাই ফোন করছে। আমাকে, আমার যদি চাকরিও চলে যায়, চাকরি কেন চলে যাবে বলুন, এত কষ্টের চাকরি। কিন্তু আমার মধ্যে এতটুকু মনে স্বস্তি আছে, আমার ছাত্রছাত্রীরা, অভিভাবকরা তারা বুঝেছে আমাদের স্যার দুর্নীতির শিকার। আমার পাড়ার মানুষ, আমার পাড়া অনেক বড়, আমার সেই ছাত্র যৌবন বা সেই যে আমার অতীত ইতিহাস, যারা আমাকে গ্রামের মানুষেরা, পাড়ার মানুষেরা জানেন, তো তারা জানেন। সেই জন্য আমাকে বাড়তি করে কারো সিম্প্যাথি, কারো সহযোগিতা, মিডিয়ায় মুখ দেখানো, এটার খুব আমার বলার প্রয়োজন নেই। কারণ তারা জানে যে আমাদের ঘরের ছেলেটা রাজ্য সরকারের দুর্নীতির কারণে বঞ্চিত হলো বা বঞ্চিত হচ্ছে, নিপীড়িত হলো। সুতরাং তারা চিন্তিত। তারা এখন শুধু চিন্তিত এই কারণে যে এই যে স্বৈরাচারী মমতা ব্যানার্জি অনেককে কেস দিয়েছে শুনেছেন, তো তারা শুধু বলছে যে আপনার নামে কেস হয়েছে কিনা, আমার নামে, হ্যাঁ আমার নামে, আপনার নামে কেস দিয়েছে কিনা। আমি একটাই কথা বলি, আমরা যখন আন্দোলন ডাকি সেখানে বলেছি শান্তিপূর্ণ অবস্থান, শান্তিপূর্ণ অবস্থান আমরা ডাকি, ঠিক আছে। তো সেখানে এইসব মারামারি হানাহানির কোনো জায়গা নেই। যদি কেউ, আমি পুলিশকে বলেছি যে এইখানে যদি কেউ পরিবেশ অশান্ত করার চেষ্টা করে, পুলিশ যেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়। তাহলে সে তার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও পড়ে, তিনি যদি ষড়যন্ত্র রচনা করেন, কারণ তিনি পুলিশ মন্ত্রী। যদি কোনো পুলিশ অফিসার এইখানে পরিবেশ বিঘ্নিত করে, পুলিশ যেন সুমোটো তার বিরুদ্ধে ব্যবস্থা নেন। সুতরাং এই বিষয়গুলো, আইনি জায়গাগুলো আমার করা আছে, আইনি জায়গাগুলো। ফলে আমার নামে মিথ্যে মামলা দিতে গেলে তাদেরকে নিশ্চয়ই ভাবতে হবে। আর সমাজের সব অংশের মানুষ, তাদের কাছে আমি সবসময় আবেদন করি যে আমরা এই স্বৈরাচারী রাজ্য সরকারের বিরুদ্ধে প্রকৃত অর্থে চোয়ালটা শক্ত করে লড়াই লড়ছি। আমাদেরকে আপনারা বাঁচিয়ে রাখুন, আমাদেরকে আপনারা আগলে রাখুন। এটা আমরা রাজ্যের সমস্ত মানুষের কাছে, সব অংশের মানুষের কাছে আমরা আবেদন করে রেখেছি। সেই জন্য আমরা সত্যের পথে আছি, আমরা ভয় পাই না। কেস খামারি হলে দেখবেন ঠিক কেউ না কেউ আমাদের পাশে দাঁড়াবে, মুখ্যমন্ত্রীও দাঁড়াতে পারে। আর মুখ্যমন্ত্রী যেন এমন উদ্যত না দেখান যে আমরা এইরকম শান্তিপূর্ণ আন্দোলনে এসে পুলিশের এত নির্মম যে তাদের একটা কদর্য রূপ দেখার পর আবার উল্টে যোগ্য চাকরিহারাদের মামলা দেওয়া, এর তাহলে এর শাস্তি আপনাকে ভোগ করতেই হবে।
আচ্ছা শুনবো, আমার একটা প্রশ্ন বারবার করে আসছে মনে, আচ্ছা অযোগ্যদের বাঁচাবার জন্য মুখ্যমন্ত্রী এত কেন সদর্থক ভূমিকা নিচ্ছে, কারণটা কি?
না, তার কারণ হচ্ছে দেখুন, যারা অযোগ্য, আমি কাউকে অযোগ্য বলার অধিকার তো আমার নেই, কিন্তু যারা সাদা খাতা,
মা আমি কোর্ট বিচারে বলছি, কোর্টের সিদ্ধান্তে বলছি।
যারা সাদা খাতার বিনিময়ে O M R manipulation, out of panel, rank jump, panel expert, বিভিন্ন প্যারামিটারে যারা চাকরিগুলো নিয়েছে, কিনেছে, এখন তারা তাদের চাকরি যদি চলে যায়, এর মধ্যে অনেক প্রভাবশালী লোকের ছেলে পেলে আছে, অনেকের নাম এসএসসি বাদ দিয়ে দিয়েছিল, পরে আবার চাপে পড়ে দিয়েছে। এদের প্রত্যেকের চাকরি যাবে, প্রত্যেকের চাকরি যাবে যদি প্রকৃত অর্থে যে দাবি আমরা প্রথম থেকে করেছি, ওএমআর এর ভিত্তিতে যোগ্য অযোগ্যের তালিকা এবং অর্থাৎ সেগ্রিগেশন, এই সেগ্রিগেশনটা প্রকৃত অর্থে হলে দেখবেন অনেক যে এই সিপিআই এমএল মার্ক্সবাদী লিবারেশন নকশাল এসইউসি যারা নেতা সেজে আন্দোলনকে বিভিন্নভাবে সরকারের চরবৃত্তি করছে, তাদের অনেকেরই চাকরি চলে যেতে পারে। হ্যাঁ, এখন তারা সুমন বাবু বা অমুক বাবু সেজে আছে, কিন্তু প্রকৃত অর্থে সেগ্রিগেশন হলে আপনারা দেখবেন কত লোকের চাকরি চলে গেছে। কারণ কি, এখানে বিভিন্নভাবে দুর্নীতি হয়েছে। আর ওই যে অযোগ্য তালিকাটা যদি প্রকাশ হয় না ওএমআর এর ভিত্তিতে, একবারে সরকারের ওই যারা চোর তাদের আম গাছে জাম গাছে বেঁধে পেটাবে, এই ভয়ে এসব করছেন। তবে আপনাদের বলি শেষ কথা, যোগ্য চাকরিহারারা, শিক্ষাকর্মী, শিক্ষক, আপনারা একসাথে থাকুন, একসাথে লড়ুন, আপনারা জিতবেন। পরাস্ত হবে রাজ্যের দুর্নীতি। এই যে দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন লড়াই লড়ুন, দুর্নীতি পরাজয় হবে, পরাজয় হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দম্ভ, পরাজয় হবে স্বৈরাচারী দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকারের পরাজয় হবে। জিতবে বাংলার মেধা, জিতবে বাংলার মা, জিতবে বাংলার যুব সমাজ, এইটুকুই আশা আমার।
সুমন বিশ্বাসদের বিদ্যালয়ে চক ডাস্টার নিয়ে পড়ানোর কথা, বিকাশ ভবনের সামনে আন্দোলন করছেন তারা। যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা বলেন, জীবনানন্দ দাশের কথা বলেন, নজরুল ইসলামের কথা বলেন, সে বাংলায় শিক্ষকরা পুলিশের হাতে মার খাচ্ছে, পড়ে পড়ে লাট খাচ্ছে, আর পুলিশ তাদেরকে ডেকে পাঠাচ্ছে। তবুও সুমন বিশ্বাসরা দাঁতে দাঁত চেপে লড়াই করছে অধিকারের প্রশ্নে, লড়াইয়ের প্রশ্নে, দুর্নীতির বিরুদ্ধে। জয় তাদের হবে, এটুকু আত্মবিশ্বাস অন্তত সুমন বিশ্বাস নদিয়া থেকে বিলং করে। তার পরিবার, তার পরিজন, তার ছাত্র, তার ছাত্রী, অভিভাবকরা তারা সবাই খবর নিচ্ছে। এটা লজ্জার, এটা দুঃখের, এটা বেদনার। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, বিকাশ ভবন, সল্টলেক।